আল্লাহ রাব্বুল আলামিন কারুনের পরিচয় সূরাতুল কাসাসের ভিতরে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া إذ قال له قومه لا تفرح إن الله لا يحب الفرحين। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় কারুন ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের লোক। কোন কোন বর্ণনায় পাওয়া যায় এই কারুন শুধুমাত্র কেবলমাত্র তার সম্প্রদায়ের একজন সাধারণ লোক ছিল তা নয়, এই কারুনটা ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আপন চাচাতো ভাই। আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় দেয়া বলছেন, ফাবাগা আলাইহিম, সে তার সম্প্রদায়ের উপরে ঔদ্ধত্য প্রকাশ করলো, অহংকার করলো, অহমিকা দেখালো, সে তাদের উপরে অত্যাচার করতে শুরু করে দিল। অত্যাচার কেন শুরু করলো, তার কারণটা কি? এর কারণ হলো ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এর কারণ হলো আমি কারুনকে এত পরিমাণ ধন ভান্ডার দিয়েছিলাম, এত পরিমাণ সম্পদ দিয়েছিলাম যে তার সম্পদের চাবি বহন করতে একদল শক্তিশালী লোকের পক্ষেও কষ্টসাধ্য ছিল। আল্লাহু আকবার বলে। আল্লাহ রাব্বুল আলামিন সম্পদের হিসাব দিলেন না, বরং আল্লাহ রাব্বুল আলামিন হিসাব দিলেন যে তার সম্পদ রাখার জন্য তার যে গোডাউন ছিল, তার যে ঘর ছিল, ওই এক একটা ঘরের যে চাবি ছিল, ওই চাবিটা কত পরিমাণ ছিল আল্লাহ পাক চাবির হিসাব দিয়েছেন। তার মানে হলো একদল শক্তিশালী লোক। ওই শক্তিশালী লোক কিন্তু আমাদের মতো নয়, আমাদের মতো এরকম গায়ে শক্তি নাই, ধাক্কা মারলে পড়ে যায়, শরীরে গোস্ত নাই, শরীরের মধ্যে শক্তি নাই, উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না, এমন লোক নয়। তারা ছিল অত্যন্ত শক্তিশালী লোক। এই শক্তিশালী একদল লোকের পক্ষেও কষ্টসাধ্য ছিল তারা চাবিগুলি বহন করা। হাদিসের মধ্যে এসেছে যে ওই সময় চল্লিশটা উট লাগতো তার চাবিগুলি বহন করতে। তার মানে ওই সময় চল্লিশটা উট, আর উদাহরণ দেওয়ার জন্য বলি, আমাদের বর্তমানে চল্লিশটা বড় বড় ট্রাক ছিল সমান সমান। চিন্তা করেন, ওই মুহূর্তে চল্লিশটা উট, তার মানে আমাদের এখন বড় বড় যে ট্রাকগুলো আছে, এই চল্লিশ ট্রাক ভর্তি তার সম্পদ নয়। আল্লাহ পাক বলছেন তার সম্পদ রাখার যে গোডাউন ছিল, ওই গোডাউনের চাবি বহন করতে চল্লিশটা ট্রাক লাগতো। আল্লাহু আকবার জোরে করে বলে। এই সম্পদগুলি পাওয়ার পরে কারুন তার সম্প্রদায়ের লোকের উপরে অত্যাচার করতে শুরু করলো, অহমিকা দেখাতে শুরু করলো। সে অত্যন্ত তাদের কাছে বরত্ব দেখাইতে লাগলো, হ্যাঁ আমার সম্পদ আছে, এই আছে সেই আছে, যার কারণে গরিব মানুষদেরকে সে আর মানুষই মনে করলো না। তো এরকম কারুন মার্কা লোক আমাদের সমাজে আছে না নাই? জোরে করে বলেন তো, জোরে বলেন, জোরে বলেন, আছে না নাই? আল্লাহ পাক কিছু সম্পদ দিয়েছে, অর্থ সম্পদ হয়েছে, দুই চার দশ লাখ টাকা হয়েছে, সে আর গ্রামের গরিব অসহায় মানুষদেরকে আর মানুষ মনে করে না। আছে না নাই? আছে না? আছে না? গরিব মানুষদেরকে মানুষই মনে করে না। গরিবদেরকে দেখলে নাক ছিটকায়, ওদেরকে দেখলে ওদের সমালোচনা করে, ওদেরকে দেখলে ওদের বিষয়ে খারাপ খারাপ মন্তব্য করে, ওদেরকে দেখলে দামই দিতে চায় না, ওদেরকে দেখলে মনে হয় যেন আরে মানুষ দেখলাম না, ছাগল দেখলাম না, গরু দেখলাম, ওই দেখেও না দেখার ভান করে পাশ কাটিয়ে চলে যায়। এরকম কারুন মার্কা লোক আমাদের সমাজে আছে না নাই? বহু আছে। কিছু টাকা পয়সা হয়েছে, সমাজের ভিতরে যাদের টাকা নাই পয়সা নাই ওদের দাম নাই, ঠিক না? এরা যার মাথায় তেল আছে এদের মাথায় তেল দিতে পারে, কিন্তু যাদের মাথায় তেল নাই এদেরকে দেখলে নাক ছিটকায়, ঠিক কিনা? তেল মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া, ঠিক কিনা? যার মাথায় তেল আছে তাকে তেল দেওয়ার অভাব নাই, কিন্তু যার নাই ওরে কেউ দেয় না, ঠিক কিনা? ওরে দেখলে নাক ছিটকায়, ওরে দেখলে মানে মনে করে ও আর মানুষ না গরু ছাগল, এটা চিন্তা করে। আল্লাহ পাক এই সমস্ত মানুষদের থেকে আমাদেরকে হেফাজত করেন বলে সকালে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিত, আল্লাহ পাক বলছেন সম্পদ দেওয়ার কারণে কারণ তার সম্পদের লোকদের উপরে চড়াও হয়ে উঠল, তাদেরকে দেখে সে একটু ভাব নিয়ে চলা শুরু করলো, তাদের উপরে অত্যাচার করতে শুরু করলো। তখন তার কওমের লোকেরা তাকে ডেকে ডেকে বলল, ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তখন তার কওমের লোকেরা ডাক দিয়ে বলল, লা তাফরাহ, এ কারুন তুমি এরকম অহংকার করো না, অহংকার দেখায়ও না। কেননা ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, কারণ আল্লাহ পাক অহংকারকারীকে পছন্দ করেন না। ঠিক কিনা বলেন? যারা অহংকার করে তাদেরকে আল্লাহ পাক পছন্দ করেন না। কিন্তু তারপরেও সে তার অর্থের, তার সম্পদের অহংকার করেই গেল। একদিন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যাকাতের হুকুমটা ফরজ করে দিলেন। বললেন, যাও এই কারুনের থেকে যাকাতটাকে আদায় করে নিয়ে এসো। কারুনের কাছে তিনি চলে গেলেন। যাওয়ার পরে বললেন, ওয়াবতাগি ফীমা আতাকা আল্লাহুদ দারাল আখিরাতা ওয়ালা তানসা নাসীবাকা মিনাদ দুনিয়া। ডাক দিয়ে বললেন, আয় কারুন, এ আমার ভাই, তুমি তোমার সম্পদের বিনিময়ে আখেরাতে একটা ঘর তালাশ করো। তার মানে তুমি আল্লাহর রাস্তায় তোমার সম্পদটা দান করে জান্নাতের ভিতরে একটা ঘর অনুসন্ধান করো, ঠিক কিনা? কিন্তু ওই ঘরটা অনুসন্ধান করতে গিয়া তিনি বললেন, আমার ভাই শোনো, ওই ঘরটা অনুসন্ধান করতে গিয়া ওয়ালা তানসা নসিবাকা মিনাদ দুনিয়া, তুমি তোমার দুনিয়ার অংশটাকেও ভুলে যেও না। তার মানে হলো, ও কারুন, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে যে পরিমাণ সম্পদ দিয়েছে, এই সম্পদ দিয়ে তুমি আখিরাতকে তালাশ করো, আর আখিরাতকে তালাশ করতে গিয়ে তুমি তোমার দুনিয়ার অংশটাকেও ভুলে যেও না। তার মানে কারুন তোমাকে বলছি না আখিরাতকে কামাই করতে গিয়ে দুনিয়া একেবারে ছেড়ে দাও, তা বলছি না। আখিরাতকে কামাই করতে গিয়ে যতটুকু তোমার দুনিয়া দরকার তুমি খরচ করো, বাদ বাকি তুমি আল্লাহর রাস্তায় খরচ করে দাও, ঠিক কিনা বলো? এরপরে তিনি বললেন, ও কারুন, ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা ওয়া লা তাবগিল ফাসাদা ফিল আরদ। মুসা আলাইহিস সালাম বললেন, কারুন, আর আল্লাহ রাব্বুল আলামিন যেমন করে তোমার উপরে ইহসান। কারুন ডাক দিয়ে বলছে, ও মুসা, কি বলো আল্লাহ আমারে দিয়েছে এই সম্পদ তো আমি আমার জ্ঞান বলে অর্জন করেছি, এই সম্পদ তো আমি আমার বাহু বলে কামাই করেছি, এই সম্পদ তো আল্লাহ আমারে দেয় নাই। আপনাদেরও মনে হতে পারে যে এই সম্পদ তো আমরাই খরচ করি, এই সম্পদ তো আমরাই রিক্সা চালিয়ে কামাই করি, আমরাই তো মাঠে ময়দানে কাজ করে কামাই করি, আমরাই তো দেখা যাচ্ছে অফিসে কাজ করে, অফিসে চাকরি করে আমরা অর্থ কামাই করি, আমরাই তো দোকানদারি করে অর্থ কামাই করি, তাহলে অর্থটা তো আমরাই কামাই করতেছি, এটা আল্লাহ আমাদেরকে দিল কেমনে? প্রশ্ন আসতে পারে কি পারে না?
এই প্রশ্নের উত্তর হলো, আমার ভাইয়েরা, আচ্ছা বলেন তো দেখি, আমাদের শরীরের ভিতরে যত শক্তি আছে, এই শক্তিটা আমরা অর্জন করেছি নাকি আমাদের শক্তিটাকে আল্লাহ তাআলা দিয়েছেন? শক্তি কে দিয়েছে বলেন? এদিকে তাকান, এদিকে তাকান, শক্তি কে দিয়েছেন বলেন তো? আমাদের শরীরের শক্তি এটা কি আমরা অর্জন করতে পেরেছি? হ্যাঁ, আমাদের শক্তি যিনি দিয়েছেন তিনি কে? ভালো, আমাদের শক্তি দিয়েছেন আল্লাহ। তাহলে সেই দেওয়া শক্তি, সেই নিয়ামত দিয়ে আমরা যদি কামাই করে খাই, সেই কামাই করে খাওয়া কি আমাদের হলো নাকি আল্লাহ দিলেন? কে দিলেন জোরে বলেন? আল্লাহ পাক দিয়েছেন। আচ্ছা বলেন তো, আপনি যে পা দিয়ে রিক্সা চালিয়ে আপনি আপনার রুজি তালাশ করছেন, রুজি অন্বেষণ করছেন, দোকানে গিয়ে দোকানদারি করে রুজি অন্বেষণ করছেন, কলম আপনি হাত দিয়ে কলম ধরছেন, হাত দিয়ে বেচা কিনা করছেন, এই হাতটা আল্লাহ পাক যদি প্যারালাইজ করে আপনাকে ঘরের মধ্যে ফালায় রাখেন, আপনি কি পারবেন দোকানদারি করতে? কথা বলেন, কথা বলেন, পারবেন আপনি? আপনার পা কি যদি অবশ করে দেন আল্লাহ তাআলা, আপনি পা দিয়ে মাঠে গিয়ে কাজ করতে পারবেন না। তাহলে আল্লাহ পাক আপনাকে হাতের মধ্যে শক্তি দিলেন, পায়ের মধ্যে শক্তি দিলেন, দেহের মধ্যে শক্তি দিলেন, সেই শক্তি দিয়ে তুমি কামাই করে খাও, আর বলো আল্লাহ আমারে দেয় নাই, আমার বাহু বলে, আমার মেধা বলে আমি অর্জন করেছি, এর চাইতে নাফরমানি আর কিছু হতে পারে? কারুন ডাক দিয়ে বলছে, ক্বালা ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি। কারুন ডাক দিয়ে বলছে, মুসা, এই সম্পদ আল্লাহ আমারে দেয় নাই, বরং এই সম্পদটা আমি অর্জন করেছি। যখন আল্লাহর নিয়ামতকে কারুন অস্বীকার করলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, মুসা, আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা ক্বাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুনি মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতান ওয়া আকসারু জামআ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মুসা রে, কারুন কি জানে না তার পূর্বে আমি এমন বহু জাতিকে ধ্বংস করে দিয়েছি, এমন বহু সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছি যারা এই কারুনের চাইতে অনেক শক্তিশালী ছিল। ঠিক কিনা? শুধু শক্তিশালী ছিল তা নয়, এমনকি শুধুমাত্র শক্তিশালী ছিল তা নয়, এমনকি তারা জনসংখ্যায় বেশি ছিল। ঠিক কিনা বলেন? তার মানে আমার আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাইলেন, কারুন যে সম্পদ নিয়ে, যে শক্তি নিয়ে, যে জনবল নিয়ে তুমি অহংকার করতেছো কারুন, এ কারুন তোমার পূর্বে এমন বহু সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছি যারা তোমার চাইতেও শক্তিশালী ছিল আর যারা তোমার চাইতেও জনসংখ্যায়ও বহু গুণে বেশি ছিল। তারপরেও সেই সম্প্রদায়কে যদি আমি আল্লাহ পাক ধ্বংস করতে পারি, এ কারুন তুমি আর কিসের চুনাপুটি, তোমাকে শেষ করতে আমি আল্লাহর এক সেকেন্ড সময় লাগবে না। কথা বলুন ঠিক কিনা? এজন্য আমার ভাইয়ারা, অর্থ সম্পদ এটা আল্লাহ পাক দিয়েছেন আমাদের পরীক্ষা করার জন্য। কিসের জন্য? জোরে বলেন, কিসের জন্য দিয়েছেন? আল্লাহ পাক বলছেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। রব বলছেন আমি তোমাদেরকে সন্তান দিয়েছি, সম্পদ দিয়েছি, কেন? তোমাদেরকে পরীক্ষা করার জন্য। কিসের জন্য? এজন্য সম্পদ পেয়ে, ক্ষমতা পেয়ে আমরা অহংকার করা যাবে না, কারণ সম্পদ যিনি দিতে পারেন সম্পদ তিনি নিতেও পারেন। কথা বলুন ঠিক কিনা?